এমন অনেক মানুষ আছে যারা রাত দিন পরিশ্রম করে নিজের জীবন বদলানোর জন্য। অনেক মানুষ আছে যারা আর্থিকভাবে সচ্ছলতার জন্য জান প্রাণ দিয়ে কেটে যাচ্ছে, কিন্তু কোনো উন্নতি নেই। আবার এরকম অনেক মানুষ আছে যারা সুস্থভাবে জীবনটাকে উপভোগ করার জন্য কত কিছুই না করছে, তারপরেও সুস্থভাবে বাঁচতে পারে না। কেন? আবার এরকম অনেক মানুষ লক্ষ্য করা যায় যারা পারিবারিক জীবনে চরম অশান্তিতে বসবাস করছে। তারা একটু পারিবারিক শান্তি চায়, পারিবারিক সুখ চায়, কিন্তু পাচ্ছে না। এমন কোনো মানুষ নেই যার কোনো চাহিদা নেই, কিন্তু আমরা আমাদের সেই চাহিদাগুলোকে পূরণ করতে পারি না। সমাজে লক্ষ্য করা যায় যে আমরা কিছু টাকা ইনকাম করার জন্য, আমাদের পরিবারটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য পর্যাপ্ত অর্থ ইনকাম করতে পারি না। আর কিছু মানুষকে দেখি কত বড় বড় বাড়ি, গাড়ি, কোনো কিছুর অভাব নেই। কেন এত ডিফারেন্স? এই প্রশ্নগুলো আপনার মনে না ঘটলেও আমি মাঝে মাঝে চিন্তা করি, আমাদের আর্থিক অবস্থার বর্তমান এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যুগে আমরা সঠিকভাবে আমাদের পরিবারটাকেই মেনটেন করতে পারি না, অথচ কিছু মানুষ বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, কোনো কিছুর অভাব নেই। এর কারণ কি? সত্যিকার অর্থেই এর কারণ হচ্ছে subconscious mind. আপনি শুনে হয়তো অবাক হতে পারেন, কিন্তু এটাই সত্যি। এই subconscious mind এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল যে পুরো পৃথিবীর বিপক্ষে দাঁড়িয়ে যেতে পারে, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে চ্যালেঞ্জ করতে পারে। একটা সময় মানুষ ভাবতো সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, কিন্তু প্রথম যে এটা বলেছিল পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে, তখন পুরা পৃথিবীর বিপক্ষে সে দাঁড়িয়েছিল। আর তার কনফিডেন্স এতই ছিল যে তার কথাই সত্যি ছিল। একটা উদাহরণ দেওয়া যাক, এটা অন্য কারো ক্ষেত্রে না, আমার ক্ষেত্রে। আমি যখন মাঝে মাঝে ট্রেন ভ্রমণ করতাম, আমি অ্যালার্ম সেট করতাম পাঁচটা বাজে, কিন্তু অদ্ভুতভাবে লক্ষ্য করা যেত আমি পাঁচটা বাজার পাঁচ মিনিট, দশ মিনিট, দুই মিনিট আগে আমার ঘুম ভেঙে যেত। এর কারণ কি? জোসেফ মার্ফি তার পাওয়ার অফ সাবকনসিয়াস মাইন্ডে এই কথাটাই বলেছে। আপনি যখন আপনার subconscious mind ব্যবহার করতে পারবেন, এটা অসাধ্য সাধন করাবে আপনাকে দিয়ে। আমাদের ব্রেনের নাইনটি পার্সেন্টই subconscious mind, কিন্তু এই subconscious mind সত্যিকার অর্থেই কোনটা ভালো কোনটা মন্দ এটা জানে না। আপনার সচেতন মন যা কিছু ইনপুট দেবে, সিগন্যাল দিবে, সেই অনুযায়ী এটা কাজ করতে শুরু করবে। একটা স্টুডেন্ট যদি মনে করে আমাকে টপ হতে হবে, আমাকে গোল্ডেন এ প্লাস পেতে হবে, এবং সব সময় যদি সে এটা চিন্তা করে এবং তার ব্রেনকে এই সিগন্যাল দেয় যে আমাকে টপ হতেই হবে, এই subconscious mind আপনাকে এত বেশি পরিশ্রম করাবে এবং আপনাকে টপে রূপান্তরিত করাবে। আবার আপনি যদি এই subconscious mind সিগন্যাল দেন যে আমাকে দিয়ে হবে না, আমার কণ্ঠ সুন্দর না, আমি দেখতে এত সুন্দর না, আমার হাইট বেশি না, আমি পারবো না, তাহলে সত্যিকার অর্থেই আপনি পারবেন না। আপনি যদি মনে করেন আপনি পারবেন অথবা পারবেন না, এই দুইটাই সঠিক। কিছু মানুষ টাকা নিয়ে এত বেশি নেগেটিভ চিন্তা তাদের মাথায় ঢুকিয়ে রেখেছে, যার ফলে সে তার আর্থিক অবস্থার পরিবর্তনের জন্য সারা জীবন ধরে পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। আমাদের সমাজে লক্ষ্য করা যায় অনেক মানুষ চিন্তা করে যারা ধনী তারা অসৎ উপায়ে এত অর্থ উপার্জন করে, তারা মানুষের ক্ষতি করে, দুর্নীতি করে এত টাকা ইনকাম করে। এই যে আপনার চিন্তা, এই চিন্তার ফলেই আপনি আপনার প্রতি টাকাকে আকর্ষণ করাতে পারেন না। এর পরিবর্তে আপনি যদি চিন্তা করতেন আমি টাকাকে ভালোবাসি, আমি টাকা ইনকাম করব, আমার কাছে অনেক টাকা আসবে, আমি সেই টাকাকে ভালো কাজে ব্যবহার করব, আমি সেই টাকা দিয়ে বিশ্ব ভ্রমণ করব, আমার বাবা মাকে হজ করাতে নিয়ে যাব, আমি গরিব দুঃখীদের দান করব, আমি অনেক ধনী। এই যে পজিটিভ কথাগুলো যদি নিজের সাথে সব সময় বলেন, এটা আপনাকে আলাদিনের চেরাগের মতো বদলে দিবে। আরেকটা উদাহরণ দেওয়া যাক। একটা ছেলে ইন্টারভিউ দেওয়ার আগে সে মনে মনে ভাবছে ওরা আমাকে সিলেক্ট করবে না, কারণ আমার কণ্ঠস্বর ভালো না, আমি দেখতে এত স্মার্ট না, আমাকে দিয়ে হবে না। সত্যিকার অর্থেই তাকে সিলেক্ট করা হয়নি। কিন্তু আরেকটা ছেলে ইন্টারভিউ দেওয়ার দুই তিন দিন আগে মনে মনে ফিল করছে এই ইন্টারভিউতে আমি ফার্স্ট হবই, আমি সিলেক্ট হবই, কারণ আমার কণ্ঠ অনেক সুন্দর, আমার কমিউনিকেশন স্কিল অনেক ভালো, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে আমি সিলেক্ট হব। সেই চিন্তা করে প্র্যাকটিস শুরু করে এবং একা একা অনেক প্র্যাকটিস করে সত্যিকার অর্থেই সেই সিলেক্ট হয়। আমরা অনেকেই ক্রিকেট খেলা দেখি, ফুটবল খেলা দেখি। আপনার প্রিয় তারকা মেসি, রোনালদো, এরকম অনেক প্লেয়ার আছে যারা এত বেশি ভালো পারফর্ম করে, আনবিলিভেবল। কিন্তু কেন? কারণ হচ্ছে তারা এত বেশি প্র্যাকটিস করে, এত বেশি প্র্যাকটিস করে এবং বিশ্বাস করে যে আমি সবচেয়ে ভালো করব, আমি সবচেয়ে ভালো, আমি আমার সেরাটা দিব, কারণ মানুষ আমার প্রতি বিশ্বাস আছে যে সে ভালো কিছু করবে। এই বিশ্বাসের ফলে তারা তারা অনেক ভালো খেলে এবং তারা এত বেশি প্র্যাকটিস করে, এই প্র্যাকটিস তাদেরকে বিশ্বাস করাতে বাধ্য করে যে সে ভালো খেলবে এবং সে ভালোই খেলে। এরকম অনেক ডাক্তারকে চিনি, মারাত্মক সব রোগের ট্রিটমেন্ট করে সুস্থ করেছে, অথচ কোনো মেডিসিনই ইউজ করেনি। এমন কিছু মেডিসিন দিয়েছে যেটার কোনো উপকারিতাও নেই, অপকারিতাও নেই, কিন্তু পেশেন্ট সেটাকে বলছে এই ওষুধ খেয়ে আমি সুস্থ হয়ে যাব। এটা সম্পূর্ণই power of subconscious mind. আগেকার দিনে মানুষ ঝাড়ফুঁক দিয়ে বড় বড় মারাত্মক রোগ ভালো করে ফেলতো, এটার কোনো জাদুকরী শক্তি ছিল না। জাস্ট সেই পেশেন্ট বিশ্বাস করত যে এই কবিরাজ আমাকে এই ওষুধ দিয়েছে আর আমি এটা খাওয়ার পর সুস্থ হয়ে যাব। এই বিশ্বাসের ফলেই তারা সুস্থ হয়ে যেত। এই subconscious mind ক্যান্সার পর্যন্ত ভালো করতে পারে। আমাদের পারিবারিক জীবনে ঝগড়াঝাটি, ঝামেলা, এই সব কিছুতেই আপনি এর ব্যবহার করতে পারেন। আপনি ঘুমাতে যাওয়ার আগে আপনার স্ত্রী সম্পর্কে কিছু পজিটিভ চিন্তা করুন। আপনি চিন্তা করুন যে আমার স্ত্রী এর চেয়ে খারাপ হতে পারত, আমার স্ত্রী আমার সন্তানকে ভরণ পোষণ করানোর জন্য আমি তাকে ভালোবাসি, তার দুই একটা ভালো গুণ আছে, সেই গুণগুলো বারবার চিন্তা করুন। আপনি যদি মানুষের ভুল দেখেন তাকে ভালোবাসতে সময়ই পাবেন না, কেউই ভুলের ঊর্ধ্বে নয়। আপনি যদি আপনার বাবা মার ভুল দেখেন তাদেরকে ভালোবাসতে পারবেন না, কিন্তু আপনি যদি চিন্তা করেন এই বাবা মার জন্যই তো আমি এই পৃথিবীতে আসতে পেরেছি, এই বাবা মার ঋণ কোনোদিন শোধ করা যাবে না, তাহলেই তাদের সাথে খারাপ আচরণ করবেন না। নিজেকে পজিটিভ সিগন্যাল দিন, এই সিগন্যাল অনুযায়ী আপনার subconscious mind কাজ করবে। আরেকটা উদাহরণ দেওয়া যাক। আপনি যখন সাইকেল চালানো শিখেছিলেন, আপনার কথা বাদ দিন, আমি যখন সাইকেল চালানো শিখেছিলাম বারবার পড়ে যেতাম, মাঝে মাঝে কোমরকে এদিকে ওদিকে বেঁকাতাম, বাঁকিয়ে সাইকেলকে সোজা চালানোর চেষ্টা করতাম, তারপরেও পড়ে যেতাম। কারণ তখন আপনার সচেতন মন কাজ করত। যখন আপনি প্র্যাকটিস করতে করতে সাইকেল চালানো শিখে গেলেন, তখন কোথায় ব্রেক করতে হবে, কোথায় বেল দিতে হবে, অটোমেটিকই সবকিছু হয়ে যাচ্ছে। আপনার মন অন্য জায়গায় অন্য কিছু চিন্তা করছেন, তারপরও সঠিকভাবে সাইকেল চলছে। এরকম কার ড্রাইভিং, মোটরসাইকেল সবকিছুই আপনি যখন শিখে যান তখন subconscious mind কাজ করে, আপনি অন্য কিছু ভাবতে ভাবতেও ড্রাইভিং করতে পারেন। তাই আপনি যখন এই subconscious mind কে ব্যবহার করতে শুরু করবেন পজিটিভলি, দেখবেন আপনার জীবন অটোমেটিকই চেঞ্জ হতে শুরু করবে। আদারওয়াইজ আপনি রাত দিন পরিশ্রম করবেন, আপনার অবস্থার উন্নতি হবে না। আপনি ধনীদের ঘৃণা না করে পজিটিভ ভাবুন যে তার অর্থ সম্পদ আছে, সে অনেক লাকি, সে সঠিক উপায়ে টাকা ইনকাম করেছে, আমিও অনেক টাকা ইনকাম করব, আমি টাকাকে ভালোবাসি। প্রতিদিন এই পজিটিভ চিন্তাগুলো করুন। পজিটিভ চিন্তা করার জন্য সবচেয়ে পারফেক্ট টাইম হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পর। ঘুম থেকে উঠেই পজিটিভ চিন্তা করুন নিজের সম্পর্কে। আপনার জীবনে এমন কিছু সিদ্ধান্ত আছে যেটা নিতে পারছেন না, ঘুমাতে যাওয়ার আগে আপনার subconscious mind এর উপর সেই দায়িত্ব ছেড়ে দিন। সেই চিন্তা করতে করতে ঘুমিয়ে যান, দেখবেন এর সমাধান হয়ে গেছে। যে আমি অনেক টাকা ইনকাম করব, আমি অনেক ধনী হব, আমি অনেক সুস্বাস্থ্যের অধিকারী হব, আমি সুস্থতার নিয়ামতকে উপভোগ করব, আমি সুস্থ আছি, আমি পারিবারিক জীবনে অনেক ভালো আছি। এই পজিটিভ চিন্তাগুলো যদি করেন, আপনার জীবন ম্যাজিকের মতো বদলে যাবে। আপনি বিশ্বাস করে দেখুন, একুশ দিন আপনি এটা ফলো করুন, আপনি আপনার ব্রেনকে এই পজিটিভ সিগন্যালগুলো দিন। এই বিষয়ে আরো ডিটেলস জানতে জোসেফ মার্ফির power of subconscious mind এই বইটা পড়তে পারেন অথবা অডিও শুনতে পারেন। এটা আপনার জীবন বদলে দিতে পারে এবং সেটাকে কন্টিনিউ শুনুন। যদি ভিডিওটি বিন্দুমাত্র আপনার উপকারে আসে, প্রিয় মানুষদের সাথে শেয়ার করতে পারেন। আমি আপনার স্বপ্নকে সাপোর্ট করি। Best of luck.